হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব Betameson N cream সম্পর্কে। এই Betameson N cream কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা যায় এবং কতদিন ব্যবহার করতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া সবই আলোচনা করব এই ভিডিওটি। তাই আলোচনা করার আগে অবশ্যই বলবো পুরো ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন, না হয় কোনো কিছু বুঝতে পারবেন না। এই Betameson N cream হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি Betameson N নামে পরিচিত। এটি Betameson N, Betameson ointment এবং Betameson N ointment এবং Betameson N cream এই কয়েকটি কয়েকটি নামে পরিচিত। তবে Betameson N cream কতদিন ব্যবহার করতে হয় এবং কি কি কারণে ব্যবহার করতে হয়? বেটামেসন একটি খুবই কার্যকরী ত্বকে ব্যবহার উপযোগী অ্যান্টিবায়োটিক যুক্ত। দীর্ঘদিন ব্যবহারের ফলে সাধারণত মাত্রায় Betameson N এর সিস্টেমিক কার্যকারিতা নাই বললেই চলে। এটি কী কারণে আপনারা ব্যবহার করতে পারবেন? তীব্র প্রদাহজনিত চর্মরোগ চিকিৎসায় অল্প ক্ষমতা সম্পন্ন কর্টিকোস্টেরয়েড দ্বারা চিকিৎসা করা সম্ভব নয়, সেক্ষেত্রে Betameson N cream ব্যবহার করা হয়। অ্যাটোপিক একজিমা, স্পর্শজনিত ত্বকের প্রদাহ, গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীব দ্বারা সংক্রমিত বাহ্যিক সংক্রমণে এই প্রিপারেশনটি ব্যবহার করা হয়। পড়ে গেলে আঘাত এবং ক্ষতস্থানে নতুন চর্ম সংস্থাপনে, বহির্কর্ণের প্রদাহে, অস্ত্রোপচারের পরবর্তী সংক্রমণে, নিউরোডার্মাটাইটিসে একজিমার ব্যবহার, তাছাড়া বিশেষ ধরনের পায়োডার্মায় সিস্টেমিক স্টেরয়েড থেরাপির সাথে চিকিৎসাকালীন এই এই মলমটি ব্যবহার করা হয়। ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস দ্বারা আক্রান্ত চর্মরোগ, ব্রণ এবং পেরিওরাল ডার্মাটাইটিসে এটি ব্যবহার করা হয়। কিন্তু আপনি এটি ঠোঁটে ব্যবহার করলে আপনার ঠোঁটের বাইরে ব্যবহার করতে পারবেন, কিন্তু যদি আপনি ঠোঁটে ব্যবহার করার ফলে ভিতরে চলে যায় বা মুখের ভিতরে চলে যায়, তাহলে আপনি এটি তাহলে আপনার এটি ক্ষতি হতে পারে। তবে চোখের মধ্যে দিলে চোখে কোনো কারণে যেন চোখের ভিতরে না যায়, তাহলে আপনার চোখের সমস্যা হতে পারে। এটি অনেক দিন ধরে এটি ব্যবহার করা যাবে না। ডক্টর আপনাকে যতদিন ব্যবহার করতে বলবে ততদিন এটি ব্যবহার করবেন। স্টেরয়েড দেওয়া আছে বলেই এর কার্যকারিতা ধীরে ধীরে কমাতে হবে, নয় নয়তো চামড়ার জন্য অনেকটা ক্ষতি হয়ে যাবে। Betameson N ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া: চামড়ায় চুলকানি, জ্বালা, শুষ্কতা, পেরিওরাল ডার্মাটাইটিস, স্পর্শ স্পর্শজনিত ত্বকের অ্যালার্জি, ব্রণজনিত ইনফ্ল্যামেশন ইত্যাদি দেখা দিতে পারে। ক্রিম লাগিয়ে বেঁধে রাখলে চামড়ার ক্ষয়, অন্য কোনো ধরনের সংক্রমণ হতে পারে। শিশুদের ব্যবহার, শিশুদের বয়স এক বছরও কম হলে এটি ব্যবহার করা যাবে না। চিকিৎসাকাল সাধারণত পাঁচ দিনের বেশি হওয়া উচিত নয়। দিন এই টপিক্যাল প্রিপারেশন ব্যবহার বর্জন করা উচিত, কেননা এর ফলে অসংবেদনশীল অণুজীবের ব্যাপক বিস্তার ঘটতে পারে। সুতরাং সঠিক মাত্রায় এই টপিক্যাল প্রিপারেশনটি ব্যবহার করা উচিত এবং শুধুমাত্র আক্তা শুধুমাত্র আক্রান্ত স্থানে স্টেরয়েড ব্যবহার করা উচিত। এই ক্রিমটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেডের। এটি বেটামেথাসন এবং নিওমাইসিন কম্বিনেশন একটি প্রোডাক্ট। এটির দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা মাত্র। বিধি হচ্ছে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, যদি অতিরিক্ত না হয়। হালকা পাতলা হলে সকালে একবার, রাতে একবার আক্রান্ত স্থানে স্বল্প পরিমাণে লাগাতে হবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।